सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
रुको जरा, सबर करो।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদেরকে মনকে আরও ভালো করতে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হতে চলেছে অত্যন্ত হাস্যকর এবং ফানি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি না হেসে থাকতেই পারবেন না। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
1 2 3 4। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা
करो हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ঝাড়ু দেওয়ার নিনজা টেকনিক দেখে শিখে নিন, কাজে লাগবে কিন্তু পরে। বন্ধুর যাই হয়ে যাক, কিন্তু বন্ধুর বউয়ের কিছুই হতে দেওয়া যাবে না।
আরিয়ান তাড়াতাড়ি চল, জনি মারা গেছে।
আমি গেলে পারে সে বেঁচে যাবে নাকি? সবাইকে তো একদিন মরতে হবে বুঝলি, তাই বেশি ভাবনা চিন্তা করে লাভ নাই।
আরে ওর বউ কাঁদতে কাঁদতে শেষ হয়ে গেল, কেউ সামলাতে পারছে না।
আরে আগে বলবি তো যে ওর বউ কাঁদছে, হাজার হোক জনি আমাদেরই বন্ধু, বুঝতে পারলি? আর বউকে নিয়ে তো ভাবনা চিন্তা করতেই হবে।
বন্ধু জন্মদিনে গিফট চাওয়ায় বন্ধুর গার্লফ্রেন্ড কি করলো দেখুন।
Thank you. और मेरा गिफ्ट?
ভাইরে ভাই, বাঙালি পারে না বলতে এমন কোনো কাজ নেই, তাদের জন্য সব কাজই খুবই সহজ। এত প্রস্তুতি নিয়েও কোনো লাভ হলো না, শেষমেশ বলটা কোথায় গিয়ে পড়লো? যেমন প্রশ্ন তেমন উত্তর, শুধু লিজেন্ডরাই বুঝবেন।
ওই রাখি, আমি একটা কথাই বুঝি না রে।
এমন কি কথা তুই বুঝস না?
বিয়ার আগে গেদা গেদি একখান থাকবার দেয় নাকি, আর বিয়ার পর একখান থাকবার দেখে?
এটাই তুই বুঝস না, বিয়ার পরে হটস্পট কানেক্ট করবার দেয়।
ট্রাক্টর না জেসিবি? কাকুকে জিজ্ঞেস করার পর কাকু কি বললো সেটাই শুনে আসি, চলুন।
কাকু, এটা কি গাড়ি, ট্রাক্টর না জেসিবি?
হ্যাঁ, ভিসেপি ভিসেপি জিপিএসসি গো, ভিসেপি ডিপিএসসি মানে মাটি তুলে মাটি।
এটা কি গাড়ি?
ভিসেপি ভিসেপি ভিসেপি।
হ্যাঁ,
ভিসেপি গো।
দেখুন ভাই, কাঁচা অবস্থায় মূলা খাওয়ার পর কিছুক্ষণ পরেই বোঝা যায় মূলা খাওয়ার অ্যাকশন।
बहुत जल्दी केवाईसी हुई।
আর এদিকে দেখুন এই অস্থির বাঙালিকে, যে কিনা মোবাইলের দোকানে মোবাইল কিনতে গিয়ে কি কর্মকাণ্ডটা করে বসলো। ভাইরে ভাই, এটা আপনার কোন বন্ধু যে পিকনিকে মাংস টেস্ট করার কথা বলে পুরো মাংসটাই সাবার করে দেয়?
ले बेटा
भाई पता नहीं चल रहा, एक और देना तो।
ले बेटा
भाई पता नहीं चल रहा,
ले बेटा ले बेटा ले बेटा, ले बेटा ले बेटा ले बेटा।
एक और देना तो।
A few moments later.
भाई पता नहीं चल रहा, एक और देना तो।
ले बेटा।
তো বন্ধুরা, অস্থির বাঙালি যেখানে সেখানে অস্থির কিছু হবে না সেটা তো আর হয় না। যেমন এই বাইকে দেখুন। ভাই রে ভাই, বেডি মানুষের মন পাওয়ার জন্য কত কিছুই করতে হয়, কিন্তু একটু ভুল হলেই যা হয় আর কি।
বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, বাড়ি আসতে লেট হবে, আমার খোঁজে কাউকে ফোন দিবা না, আর বাড়ি আসলে আমার সাথে ঝগড়া করবা না।
আচ্ছা, ঠিক আছে, সমঝ গয়া। ঠিক আছে। আচ্ছা,
আমাকে আরো 1000 টাকা দাও।
1000 টাকা কেন?
কারণ এতক্ষণ কথা শোনার পরেও তোমার সাথে ঝগড়া করিনি, এই জন্য।
বিশ্বাস করেন ভাই, এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, ব্যাপারটা জোস ছিল।
এই দেখ, আমার সামনে তোর বোতলে খাইয়ে দিলাম, আমার শরীর জ্বলতাছে কই দিলাম। তুই বিয়ে করবাস না? তুই তোর শালি এতক্ষণে শালি একটা শালি দিছ আমার, একটা শালি দিতি কইতি। এত বড় শালি বলে একটা টান দিয়ে নিয়ে যাবা, তোর কেন কি দিছিস?
শুধুমাত্র বিবাহিত লোকেরা এই ব্যাপারটা বুঝবেন, বাকি সবাই খুঁজবেন।
ওই চা খাবে?
যদি খাবো বলেছি তাহলে তুই আমাকেই মানা করাবে, ইয়ার থেকে ভালো নাই খাবো বলে দিছি।
না, আমি খাবো না।
আমার জন্য এক কাপ বানাই দাও।
ভাইরে ভাই, এটা দেখারও বাকি ছিল। বিদ্যুৎ অফিসের লোকেরাও আজকাল রোমান্টিক ভাবে বিদ্যুৎ বিল দেয়। কেন বলছি এটা দেখুন।
কি হয়েছে?
नैनों में सपना, सपना में सजना, सजना पे दिल आ गया, लो बिजली का बिल आ गया। এই নাও, টাইম মতো বিলটা জমা করে দিয়ে এসো।
বন্ধু তো বিয়ের জন্য এতটাই পাগল হয়েছে, তার বাবাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
ও ভাই, আঙ্গার আব্বাক দেখছে আঙ্গার আব্বা কইছিল 18 বছর হইলে বলে আমাকে বিয়ে করাবো।
না তো কে কি হইছে?
18 বছর 2 ঘন্টা হয়ে গেল গা, হে এখন কোন মানে ঘুরতেছে। আজকে আব্বা থেকে হলো একটু কথা।
তো বন্ধুরা, বেশি চালাকি করতে গিয়ে বন্ধু কেমন করে ধরাটা গেল না দেখলে বিশ্বাসই করতাম না।
হ্যালো,
বলছি আমার বাড়িতে কেউ নেই, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ আমি এক্ষুনি আসছি।
বন্ধুকে বিয়েতে দাওয়াত দেয়নি বলে বন্ধু কি কর্মকাণ্ড না করে বসলো দেখুন।
আমার একদিন সময় হবো দেখনি ওই দিন কি হয়।
এ ভাই কি হয়েছে গো?
এই ঘরে পাঁচতলা বিয়ে হইতেছে, আমাকে দাওয়াত দেয় না কে? একজন মানুষ বেশি হবো।
আচ্ছা,
এই ছোট একটা মানুষ আমি জীবন দেয় না, আমার বিয়ে হবো, আমি একজন মানুষকে যাবত দিন না দেয়নি, আমি এক লাখ
কি মানুষ দেহ খালি নিয়ে গেছে দেহ।
कैसी लगी
ভাই? সবাইকে জ্ঞান দিতে যায় না, তাহলে এই জ্ঞানের পেছে আপনিই পড়ে যাবেন।
আচ্ছা ভাই, দিন দিন আমি ড্রামের মতন মোটা হয়ে যাচ্ছি, এমন কিছু কদিন যাতে আমি শুয়ের মতো চিকন হতে পারি।
আচ্ছা তুই এক কাজ কর, তুই দুই বেলা করে রুটি খা, তাহলে শুয়ের মতন রোগা হয়ে যাবি।
তা কচ্ছি ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো? কোন সময় খাবো?
তো গাইজ, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।